আসসালামু আলাইকুম, আমি Dr. Mahabuba Rahman. আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আজ আমি কথা বলবো বয়সন্ধিকাল এবং বয়সন্ধিকালে পিতামাতার করণীয় প্রসঙ্গে। বয়সন্ধিকাল শব্দটি শুনলেই বোঝা যায় যে একটি শিশুর শিশুকাল এবং পরিণত বয়সের মধ্যবর্তী যে সময়, সেই সময়টিকে বলা হচ্ছে বয়সন্ধি। এই বয়সন্ধিকাল আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আমরা বলি যে 12 থেকে 13 বছর বয়স থেকে শুরু করে 18-19 বছর বয়স পর্যন্ত। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে কিন্তু বয়সন্ধিকাল বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড হচ্ছে 10 থেকে 19 বছর বয়সী। এই বয়সন্ধিকালে একজন শিশুর যখন ধীরে ধীরে কিশোর বয়স উপনীত হয়, তখন তার মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা দেয় এবং এই শারীরিক এবং মানসিক পরিবর্তনের কারণে কিন্তু অনেক সময় তার তখন দৈনন্দিন জীবনে খাপ খাইয়ে নিতে সমস্যা হয়, অনেক অনেক রকম হীনমন্যতায় ভোগে, বিষণ্ণতায় ভোগে। তাই পিতামাতা হিসেবে এই সময়ে আমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জানি যে এই সময় একজন পিতামাতা কিভাবে তার সন্তানকে মানসিকভাবে সাপোর্ট দিতে পারে। প্রথমত, আপনার সন্তানকে যখন আপনি দেখবেন যে সে 9-10 বছর পেরিয়ে ধীরে ধীরে কিশোর বয়সে উপনীত হচ্ছে, তখন তাকে তার বয়সন্ধি সম্পর্কে ধারণা দিতে শুরু করুন। তাকে জানান যে বয়সন্ধিকাল একটি স্বাভাবিক বিষয়, পৃথিবীর প্রতিটি মানুষই বয়সন্ধির মধ্য দিয়ে যায়। আপনারা যারা বাবা মা, আপনারাও এই বয়সের মধ্য দিয়ে একদিন গিয়েছেন এবং এই সময় যে বিভিন্ন রকমের শারীরিক পরিবর্তন আসে, যেমন একটি ছেলের বিভিন্ন রকম শারীরিক পরিবর্তন, সেটা বাহ্যিকভাবে হোক, ভেতরের দিক দিয়ে হোক, একটি মেয়ের ক্ষেত্রেও কিন্তু তাই। এবং এই সময় দেখা যায় এই যে বিভিন্ন রকম শারীরিক পরিবর্তন, এটা নিয়ে কিন্তু ছেলে মেয়েরা অনেক রকম হীনমন্যতায় ভোগে। যেমন একটি ছেলে, সে হয়তো বা খুব মিষ্টভাষী ছিল, তার গলার স্বর অনেক সুন্দর ছিল, সে ধীরে ধীরে দেখছে যে তার গলার স্বর ভেঙে যাচ্ছে, সে কথা বলতে গেলেই কেমন একটা কর্কশ শোনাচ্ছে এবং এই কারণে কিন্তু সে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যেতে লজ্জা পায়, ক্লাসে টিচার পড়া ধরলে পড়া বলতে লজ্জা পায়। তো তাকে জানান যে এটি খুব স্বাভাবিক একটি প্রক্রিয়া। একটি মেয়ে যে কিনা সবসময় দেখেছে যে তার স্কিন টেক্সচার খুব ভালো, তার কমপ্লেকশন খুব সুন্দর, সে দেখছে যে আস্তে আস্তে তার মুখে ব্রণ তৈরি হচ্ছে, তার চেহারা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, তখন কিন্তু সে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যেতে সে কিন্তু হীনমন্যতায় ভোগে। তো এইসব ক্ষেত্রে তাদেরকে জানান যে এই যে বিভিন্ন শারীরিক যে পরিবর্তন, এটা পেছনে হরমোনাল বিভিন্ন কারণ রয়েছে এবং এই পরিবর্তনটি কিন্তু তার বিকাশের জন্যই প্রয়োজন। তো এটিতে হীনমন্যতায় না ভুগে এটিকে স্বাভাবিকভাবে নেওয়াটাই আমাদের করণীয়, এটিই তাকে বলুন। দ্বিতীয়ত, এই সময় যে বিভিন্ন রকম মানসিক পরিবর্তন আসে সেটিও তাকে জানান। যেমন এই সময় অনেকের যেটা হয় মুড সুইং হয়, অর্থাৎ এখন হয়তো একটা জিনিস ভালো লাগছে, একটু পরেই আবার খারাপ লাগছে, ক্ষণে ক্ষণে কান্না পায়, খুব হঠাৎ করে রাগ হয়, জেদ হয়। অনেকে কিন্তু বোঝে না যে কেন এত রাগ হচ্ছে, জেদ হচ্ছে, বা কেন এত কান্না পাচ্ছে, কেন এত মন খারাপ হয়ে যাচ্ছে। তো এটিও যে খুব স্বাভাবিক একটি বিষয়, এটি তাকে জানান। অনেকেই অনেক সময় কিন্তু অপোজিট জেন্ডারের প্রতি একটা আকর্ষণ চলে আসে, প্রেমে পড়ার মতো বিষয়গুলো ঘটে, এইটাও যে খুব স্বাভাবিক, এটাও তাকে বলুন। এবং বাবা মা হিসেবে সন্তানের এরকম কোনো বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত ভঙ্গিতে তার কথাটা শুনুন এবং নন জাজমেন্টাল ওয়েতে এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন। এবং আপনি তাকে এমন একটা আস্থা দিন যে আপনি তার এমন একজন বন্ধু যার কাছে কিনা সে তার সমস্ত ধরনের সমস্যার কথা খুলে বলতে পারে। না হলে কিন্তু সে যদি কোনো বিপদে পড়ে, কোনো সমস্যায় পড়ে, তখন কিন্তু সে আপনার কাছে এসে বলবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এই সময় হচ্ছে বন্ধুত্ব তৈরি। এই বয়সে কিন্তু বিভিন্ন রকম বন্ধু তৈরি হয় ছেলে মেয়েদের, যেটা খুব স্বাভাবিক। কিন্তু বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে সেটি কিন্তু আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। তাকে বুঝিয়ে বলুন যে বন্ধুত্ব তৈরি আমাদের নিজের সামাজিক বিভিন্ন দক্ষতা তৈরির জন্য যেরকম প্রয়োজন, সেরকম আমরা যদি ভুল বন্ধু নির্বাচন করি সেক্ষেত্রে কি কি সমস্যা তৈরি হতে পারে সেটি বুঝিয়ে বলুন। সেই সাথে সে যদি কখনো কোনো রকম সমস্যায় পড়ে, সেটা স্কুলে হতে পারে, সেটা বাসার বাইরে হতে পারে বা বন্ধুদের সাথে হতে পারে, যে কোনো যদি সমস্যায় পড়ে, কোনো বিপদে পড়ে, তাহলে যেন সে অবশ্যই অবশ্যই আপনার কাছে এসে তার সমস্যাটির কথা জানায় এবং আপনি তাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন সে ব্যাপারে তাকে আশ্বাস দিন। এরপরেও যদি আপনি খেয়াল করেন যে আপনার সন্তানটি আসলে ধীরে ধীরে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তার আচরণে খুব বড়সড় পরিবর্তন দেখা যাচ্ছে, সে হয়তোবা মানসিকভাবে ভেঙে পড়ছে, অনেক চুপচাপ হয়ে যাচ্ছে, একা একা থাকছে, তার মধ্যে অনেক সময় দেখা যায় মানসিক রোগের বিভিন্ন রকমের লক্ষণ দেখা যায়, যেমন আত্মহত্যা প্রবণতা, এই ধরনের কোনো সমস্যা যদি দেখতে পারেন, যেমন মাদকাসক্তি, এই ধরনের কোনো সমস্যা যদি দেখতে পান, তাহলে কিন্তু অবশ্যই তখন আপনাকে একজন প্রফেশনালের সাহায্য নিতে হবে, অর্থাৎ একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ।